এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, হাওয়া অফিস সূত্রে কি খবর পাচ্ছ?
দেখো, হাওয়া অফিস সূত্রে জানানো হয়েছে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে, যেমন পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে হালকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, তাই সেই কারণে কিন্তু গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে দিনভর। Kolkata য় তাপমাত্রার দিকে যদি তুমি দেখো, আজকে সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, গত গতকাল যেটা সর্ব সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ এবং আপেক্ষিক যে আর্দ্রতা তার পরিমাণ কিন্তু ছিল উনষাট থেকে নব্বই শতাংশ। অর্থাৎ সারা দিনে যে গরম জনিত অস্বস্তিকর আবহাওয়া থাকবে এমনটা কিন্তু স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে দক্ষিণবঙ্গে রবিবার অর্থাৎ আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে।
হ্যাঁ প্রিয়াঙ্কা, হুম, ধন্যবাদ প্রিয়াঙ্কা।